গত 1 জুলাই থেকে দেশব্যাপী শুরু হয়েছে বিশেষ মধ্যস্থতা অভিযান। আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই অভিযান। শুক্রবার দেশব্যাপী বিশেষ মধ্যস্থতা অভিযানের প্রচারে আগরতলায় সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত।
দেশের আদালতগুলিতে প্রচুর মামলা নিষ্পত্তির অপেক্ষায়, কিন্তু বিভিন্ন কারণবশত সেই অপেক্ষামান মামলাগুলির নিষ্পত্তি হচ্ছে না। এবার সেই অপেক্ষামান মামলাগুলির নিষ্পত্তির জন্য গত 1 জুলাই থেকে দেশব্যাপী শুরু হয়েছে বিশেষ মধ্যস্থতা অভিযান। আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই অভিযান। শুক্রবার দেশব্যাপী বিশেষ মধ্যস্থতা অভিযানের প্রচারে আগরতলায় সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়। এদিন পশ্চিম জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে এই র্যালি আগরতলা আদালত চত্বর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। র্যালিতে পশ্চিম জেলার জেলা ও দায়রা বিচারক শুভাশিস শর্মা রায়, পারিবারিক আদালতের বিচারক ঋষিকেশ চক্রবর্তী, রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী, সিজেএম সৈকত দাস ছাড়াও অন্যান্য বিচারকরা অংশ নেন। এছাড়াও আইনজীবী, আদালত কর্মী, অধিকার মিত্ররা র্যালিতে সামিল হন। রাজ্যে মধ্যস্থতার বিশেষ অভিযানে প্রায় 1000 মামলা নিষ্পত্তির জন্য মিডিয়েশন কেন্দ্রগুলিতে পাঠানো হয়েছে। হাইকোর্ট ছাড়াও রাজ্যের সবকটি জেলায় একটি করে মিডিয়েশন সেন্টারে এই প্রক্রিয়া চলছে বলে জানান রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী।
যে সারা দেশে আমাদের যে কোর্টগুলি রয়েছে সেখানে প্রচুর মামলা দীর্ঘদিন ধরেই জমা আছে, প্যান্ডেন্সি দিনে দিনে বাড়ছে। সেই প্যান্ডেন্সিগুলিকে নিষ্পত্তি করার লক্ষ্যে আমাদের যে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং Mediation and Conciliation Project Committee, Supreme Court of India যৌথ উদ্যোগে সারা দেশে একটা ক্যাম্পেইন চালু করেছে। এই ক্যাম্পেইনটা গত মাসের 1 জুলাই থেকে শুরু হয়েছে এবং আগামী 3 মাস চলবে। এর উদ্দেশ্য হচ্ছে যে যে সমস্ত মামলাগুলি মেডিয়েশনের মাধ্যমে নিষ্পত্তিযোগ্য সেইগুলিকে আমরা বাছাই করে কোর্ট থেকে মেডিয়েশন সেন্টারগুলিতে পাঠানো হয়েছে এবং সেখানে দু পক্ষের মধ্যে বসে আলোচনার ক্রমে নিষ্পত্তির জন্য একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
সেই সাথে রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী জানান, রাজ্যে গত 3রা আগস্ট পর্যন্ত বিশেষ মধ্যস্থতা অভিযানের মাধ্যমে 35টি মামলার নিষ্পত্তি হয়েছে। Bureau report, News Vanguard.